আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করব, কবিতাটার নাম হলো সোনালী যুগ। কি কবিতাটার নাম? সোনালী যুগ। আধা পয়সায় কামলা দিত মজুরি দিন শেষে, এখন তো নয় বহু আগে খিলজি রাজার দেশে। সেই যুগে কিসের টাকা, পয়সা হলেই চলে। 2 পয়সার চাউল কিনলে খেত 50 জনে। 3 আনায় বলদ কিনত, হাল নিত টেনে। জমির দাম বিঘা প্রতি 8 আনা গনে। দুধ খেতে হাত চুবাতো ঘি পানির দরে, চৈত্র মাসে মাগনা পয়সায় মাঠা ডকডক গিলে। শস্যপাতি বিক্রয় হতো দাড়ি পাল্লা থুয়ে, ধামার মাপে সবই বিক্রয় যে জানিতে পারে। মাছ ছিল পানি ভর্তি, কত খাবে লোকে, খেয়ে দেবে খেয়ে দে সবাই সুখী, সোনালি সেই যুগে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।